বাণিজ্য মেলা মানিকগঞ্জ দুই হাজার পঁচিশ, অনেক সুন্দর লাইটিং। দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলাটা অনেক সুন্দর, আপনারা সবাই দেখতে আসবেন। এখনো মেলা চলমান, এই মাস পুরাই থাকবে। কত সুন্দর ঝর্ণা, ঝর্ণাটা অনেক সুন্দর, দেখতেও ভাল লাগছে। মাত্র বিশ টাকা করে টিকিট। মেলায় ঢুকতে হলে মাত্র বিশ টাকা টিকিট লাগবে। এমনি ভিতরে পুরান ঢাকার চটপটি, মানিকগঞ্জ ভান্ডারি, শাহী হালিম, বাচ্চাদের অনেক খেলাধুলার, যেমন দোল দোলনা। এর বাণিজ্য মেলাটা অনেক সুন্দর হয়েছে, আপনারা সবাই দেখতে আসবেন, আমন্ত্রণ রইল। এবার বাণিজ্য মেলাও অনেক সুন্দর হয়েছে বিজয় মেলার চেয়ে। এর ময়ূরপঙ্খী দোলনাটা অনেক সুন্দর হয়েছে। মানিকগঞ্জ দই ফুচকা চাইনিজ। বৃষ্টির কারণে লোকজন কম, নয় হলে অনেক হইতো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।